আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। মাশাআল্লাহ, বরবটি গাছে নতুন গাছগুলোতেও ফুল আসা শুরু হয়ে গেছে। তো মাশাআল্লাহ গাছগুলি এখনও দেখেন প্রচুর পরিমাণে সবুজ আছে। তো গাছে বরবটি গাছে একটু পোকার আক্রমণ শুরু হয়ে গেছে, তো যেটা হচ্ছে জাপ পোকা। তো প্রায় কিন্তু এই যে গরম যেহেতু এখন আসছে, সম্পূর্ণ সব ধরনের গাছে কিন্তু একটু পোকার আক্রমণটা বেড়ে যাবে। তো নিয়মিত পোকা তাড়ানোর তো অনেকগুলি উপায় আছে, তো তার মধ্যে কয়েকটা উপায় হয়তো আজকে একটু শেয়ার করে দিব। আর এই যে দেখতে পারতেছেন এই যে জাপ পোকাগুলি, এই যে এই পোকাগুলি অনেক খারাপ। তো দেখা যায় আমার বাগানে যেহেতু দুই একটা গাছ পাতা এরকম ধরে বসছে, তো এখন ইনশাল্লাহ চেষ্টা করবো ওষুধ দিয়ে দিতে। আপনাদেরও যারা যাদের এরকম পোকার আক্রমণ হয়ে গেছে, এই সামান্য থাকতেই কিন্তু এরকম পোকার ওষুধ দিয়ে দিবেন। যে যেটা দেন রাসায়নিকটা না দেওয়ারই চেষ্টা করবেন, এক কারণ এখন যেহেতু অল্প আছে, জৈবভাবে যেটা আছে সেটা দিলেই কিন্তু অনেকটা কিন্তু আপনারা এটা থেকে পরিত্রাণ পেয়ে যাবেন। আর যেভাবে দেখলেন আমি আগাগুলি কেটে দিলাম, তো আমি কিন্তু আজ থেকে প্রায় এই পনেরো দিনের মধ্যে কিন্তু গাছগুলোর এত ঝোপালো করছি, আমি কিন্তু প্রায় সপ্তাহে এক থেকে দুইবার কিন্তু এরকম করে আগাগুলি কেটে দিই। তা আগাগুলি কেটে দিলেই কিন্তু দেখা যায় যে গাছগুলি এত ঝোপালো হয়ে যায়। আর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন গাছের পাতার কালার, গাছের চেহারা কতটুকু একবারে মনে হয় যে গাছের পাতার মধ্যে কেউ তেল দিয়ে রাখছে, এত সুন্দর চকচকে হয়ে আছে। তো এগুলি কিন্তু আমি কোনো ফিল্টার বা কোনো কিছু কিন্তু ইউজ করিনি, একবারে ডিরেক্টলি ভিডিও শ্যুট করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো গাছের পাতা যখন দেখবেন এরকম সুন্দর আছে, এরকম পরিচ্ছন্ন আছে, তখন বুঝবেন যে আপনার গাছ অনেকটাই সুস্থ আছে। তো যেমনটা আজকে থাম্বনেলে দেখছেন যে ছোট গাছ থেকে কিভাবে প্রচুর পরিমাণে সবজি আমরা নিতে পারি, তো সেটার জন্য কয়েকটা টিপস আছে। কয়েকটা টিপসের মধ্যে সবার প্রথম হচ্ছে আপনার বীজ। বীজ যদি আপনার ভালো জাতের হয় তাহলে দেখা যায় ছোট গাছ থেকেও কিন্তু মাশাআল্লাহ আপনি অনেক পরিমাণে সবজি সেখান থেকে পাবেন। আর যেমন আমার এই ঢেঁড়স গাছগুলি দেখতে গাছগুলি দেখতে পাচ্ছেন, ঢেঁড়স গাছগুলি কিন্তু সাইড থেকে কিন্তু অনেকগুলি কিন্তু আরও শাখা প্রশাখা বের হয়েছে। এটা যদি আপনার ভালো মানের বীজ না হতো তাহলে দেখা যেত একটা ডোগায় বড় হতো, একটা ডোগা থেকে কিন্তু আমি একটা দুইটা করে ঢেঁড়স পেতাম। তো দেখতেই পারলেন একটু আগে যে গাছের সাইড থেকে কিন্তু মোটামুটি অনেকগুলি কিন্তু কুশি বের হয়েছে। তো সেখান থেকেও ইনশাল্লাহ আশা করি আমার গাছে ঢেঁড়স ধরবে। তো এতে করে ফলনও কিন্তু বৃদ্ধি হয়। আর এই যে গাছটা দেখতে পারতেছেন, এটা একটা সামাম গাছ, যেটা বাঙ্গির মতো, যেটা একটা বিদেশি ফল, দেখা যায় আমাদের বাংলাদেশেও এখন পাওয়া যায়। তো এই গাছটা আমাকে একজন বাহির থেকে বিচিটা এনে দিছে, তো একজন বলতে আমার ভাই এনে দিছিল। সেটা হচ্ছে আপনার আমি বাংলাদেশে লাগাইছি, এখন দেখি এটা কতটুকু কি হয়।
তো এরকম করে গাছ লাগানোর যে বীজটা যদি ভালো হয় তাহলে সেই ভালো বীজ থেকে কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভালো একটা ফলন পেতে পারি। আর দুই নম্বর হচ্ছে যত্ন, গাছের খাবার, গাছের রেগুলার যদি যত্ন করা হয় গাছগুলো কিন্তু খুব সুন্দর দ্রুত হারে বাড়ে, আর সেখান থেকে কিন্তু আপনি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সবজি হারভেস্ট করতে পারবেন। আর এরকম করে এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি যে ওয়ান জি থ্রি জি কাটিংগুলো যদি করে দিবেন, যেহেতু পাতা যদি আপনার পনেরো পাতার উপরে যায় তাহলে কিন্তু ওয়ান জি কাটিংগুলো করে দিবেন। এটা কিন্তু আমরা সব বাগানেই অনেকটাই জানি, আবার অনেকে হয়তো অলসতার কারণে করি না, কিন্তু আগাগুলি কিন্তু আমাদের কেটে দিতে হয়। তো যাই হোক, আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন, এই যে যেমন ধরেন লাউ, দেখেন একেবারে গোড়া থেকে কিন্তু আমার কিন্তু এই ডালটা বের হয়েছে। ডালটা বের হয়ে কিন্তু এখানে ইনশাল্লাহ একটা লাউয়ে কিন্তু আশা করি আজকে ফুলটা ফুটবে। তো এখন দেখি কতটুকু কি করতে পারি, কারণ এখন যেহেতু সিজন না, লাউয়ের ফুল পুরুষ ফুল পাওয়াটা খুব কষ্ট হয়ে যায়। যেগুলো হয় সেগুলো দেখা যায় পোকা নষ্ট করে পরাগায়নটা নষ্ট করে ফেলে, আর পরাগায়ন করতে পারি না। তো আমার এই লাউ গাছটা কতটুকু একটু দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে যতটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা দেখাইতেছি, আমার গাছটা কিন্তু ঠিক অতটুকুই, এর বেশি কিন্তু লাউ গাছটা না। তো এখান থেকে কিন্তু অলরেডি আমি আরও দুইটা লাউ কিন্তু হারভেস্ট করছি। আরও প্রচুর পরিমাণে লাউ আসছিল, সেটা কিন্তু আমি অবশ্য পরাগায়ন করতে পারিনি এই ফুলের কারণে, কারণ ফুলগুলা পুরুষ ফুলগুলো নষ্ট ছিল, যার কারণে পরাগায়ন করতে পারিনি। তারপরেও আলহামদুলিল্লাহ রিজিকে যতটুকু ছিল অতটুকুই পাইছি। তো এই দেখেন আরেকটা লাউ কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার দ্বিতীয় নম্বর লাউটা আমি যেদিন হারভেস্ট করছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, চাইলে পিছনে ভিডিও আছে, ভিডিওতে দেখে নিতে পারেন। তো দেখেন এই লাউটাও কিন্তু আজকে আমি হারভেস্ট করে ফেলবো, এটাও কিন্তু প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো গাছে যদি আপনি নিয়ম করে খাবার দেন, ঠিকমতো গাছের যত্ন করেন, ছোট গাছ থেকেও কিন্তু আমরা কিন্তু এরকম সবজি কিন্তু আলহামদুলিল্লাহ পেতে পারি। আর বীজটা যদি ভালো হয় তাহলে আপনার ধরবেও ভালো, আপনি যত্ন করলে তখন দেখা যায় আপনার গাছে ফলগুলো টিকে যাবে। আর এটা হচ্ছে একটা হাজারি লাউয়ের বীজই জাত। হাজারি লাউটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ধরে, একবারে গোড়া থেকে আপনার ধরতেই থাকে। কারণ আমার এই গাছটা যদি লাউগুলো আমি টিকাতে পারতাম তাহলে দেখাতে পারতাম যে এখানে কত কতগুলো লাউ আসছিল। তো এইভাবে করে আপনারা যদি ভালো মানের বীজ, ভালো মানের মাটি রেডি করেন আর ভালো করে একটু সামান্য দুবেলা করে এই গরমের মধ্যে গাছে পানি দেন, সপ্তাহে একবার করে গাছে খাবার দেন, তাহলে কিন্তু এরকম সবজি আপনিও কিন্তু গাছ থেকে হারভেস্ট করতে পারবেন। আর আমার গাছের প্রতিটা গাছের পাতাগুলি মাশাআল্লাহ দেখতে পারতেছেন কত সুন্দর সবুজ আছে আর কত সুন্দর ফ্রেশ আছে। তো এটা থাকার তো একটাই কারণ, গাছে প্রচুর পরিমাণে খাবার আছে, গাছ ঠিকমতো তার যত্ন পাচ্ছে, যার কারণে কিন্তু গাছের কিন্তু স্বাস্থ্য কিন্তু ভালো আছে।
তো এভাবে করে আপনারাও যত্ন করবেন, ইনশাল্লাহ আশা করি আপনারাও এরকম ভালো সুন্দর ফলন পাবেন। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর আমি কিভাবে যত্ন করি সেটা দেখে যদি আপনাদের একটু কারো উপকারে হয়, কোনো উপকারে আসে, তাহলে সেটাই হচ্ছে আমাদের সার্থকতা। আর আমার পুরান বন্ধু যারা আছেন, যারা আমার পাশে আছেন, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই বেশি বেশি কমেন্টস করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।